সাইয়্যিদা মারইয়াম আলাইহিস সালাম যার নামে আল্লাহ তাআলা কুরআনে একটা সূরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সাইয়্যিদা নিসা আলাইহিস সালাম পেটে আসলেন মারিয়ামা আলাই সালাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাইহাসাল্লাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে

কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সোহানলা পড়েন আল্লাহ চাইলে অটোম্যাটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কন খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আওয়ার বিষ্ণু ইবলিন ইনকামাতিস saa'a ওয়া ফি ইয়াদি আহালকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফা ইন ইসতাবা' আ ইগরিসহা ক্বাবলা আন তাকূমা আস saa'a ফাল কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কেমত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেমত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দা কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইরাসুল সিলা ফিল আরদ জিলজালাহা দ্য ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্বনবী বললেন কিয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা থেকে দেরি করো না কেমন তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনারা স্পেস করে দিবেন না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে নাম কথা বলে এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাপ্তলি দুকান শয়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের অলস ঠেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে নো বলে যাব এই মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ কথাও বলে দিলেন ঈদা

ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে নামাজে কি আছে আছে কিন্তু আমরা যখন যাই আমাদের অলসতা আমরা নামাজ করলে আমাদের করে দেয় কে আমরা উঁচু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন উঁচু করলে চাঙ্গা হয় বিষ্ণু ই বললেন ইয়া কিদুর শাহী থান ও আলা কাফিয়াতি রহস ইহাদিকুম হিদানাম ক্যালকুলেশন পেন লক্ষ্মীপুরের চমৎকার একটি হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা আওয়াজ করে বলেন তিনটা অলসদার গিট মারে ইয়া আকিদুর আলা কাফিয়াতি রাস ইহাদিকুম সালাহর কাঁদ তিনটা কিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসকারের তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে মন্ত্র পড়তে থাকে আলাইসালাই ইনুম তবিল উম ফারফত আলাইসালাই ইনুম তবিলুম ফারফৎ বিশাল লম্বা রাত কমাও। অনেক সময় আছে কমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে হাতজুদের সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাইসালাই ইনুম তবিলুন ফারফত এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই কদা ওয়া দাকার আল্লাহ ইন হাল্লাত উকদাব আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ান ও ইলাইহি নসুর প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দুয়াটা পরার সাথে সাথে শয়তান যে তিনটা কিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কেন তাও দা ইন হাল্লা দাউ ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লা দিনহাল্লা দমদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্বাসলাম বলেন ফাস্ট আলখাল না শীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওয়া ইল্লাহ হাবিস আন্নাফসে স্লাম আর যদি ঘুমিয়ে থাকে তিনটা তার মাথার পেছনে শয়তানের অলসতারে লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লা এখন হেক্কি না এজন্য আমরা কি অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোনো নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসলাম বললেন মা বা আফাল্লাহুল্লা বিজ্ঞান ইল্লাহ র আল এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়াই নাই কি চরাই নাই বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোনো নবী নাই যে নবী কি চড়াই নাই ছাগল চড়াই নাই সাহপারা বললেন ইয়ার সুলাল্লাহান থাকে তা আপনিও ছাগল চড়াইছেন বিশ্বনিশ নাম বললেন না নাম আমিও ছাগল চড়িয়েছি গোয়েননি আরে হা আলা আরেই আলি মাক্কা আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগলগুরুকে চড়িয়ে দিতাম সুমান আল্লাহ বলবেন না বিষ্ণু ইসাইস্তান ছাগল চড়াতে ছাগল চড়ানোর সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ প্যারা খুঁটি ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমি গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিছেন ওর বাপের কিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কিনা এটারা প্রাণী আল্লাহর কি মহিমা আল্লাহ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন যে নাই আল্লাহ চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হয়নি মানুষের মধ্যেও টেরা আছে না নাই ভালো বললে ভালোটা বোঝে না ডানে যেতে গেলে পায়ে যায় বাইরে যেতে বললে ডাইনে দেয় এরকম আসে না নাই সম্মানিত ভাইরা সমস্ত আম্বিয়া আলাইহিসালাম ওনারা কর্মর ছিল আলাইহালাম নিজ হাতে চারা গাছ করে চাষাবাদের কাজ করেছেন সুবান